আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে চমৎকার পজিশনে একদম বলা যায় প্রিমিয়াম পজিশনে জায়গা দেখাবো। সামনে দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় বাস টার্মিনাল যশোর। আর এই যে মহাসড়কটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যশোর টু বেনাপোল মহাসড়ক এবং সামনে পেট্রোল পাম্প মানে যশোর টার্মিনাল ফিলিং স্টেশন এবং সামনে বাস টার্মিনাল। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি চলে গেল মনিহারের দিকে। তো আজকে যে জায়গাটা দেখাবো সেই জায়গাটা আপনার এই যে রাস্তা দেখতে পাচ্ছেন প্রায় পঁচিশ ফিট রাস্তা, এই রাস্তাও পাবে এবং এই যে মহাসড়কের যে রাস্তা এই মহাসড়কের রাস্তা পাবে, মানে দুইটা রাস্তা পাবে সেই জায়গাটা। একদমই মানে সুন্দর পজিশনের জায়গা। আপনার এখানে মার্কেট এবং বহুতল ভবন করলে প্রতি মাসে এখান থেকে বিপুল পরিমাণ ভাড়া আপনারা তুলতে পারবেন। এই যে সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটাই বিক্রি করা হবে। আপনার রাস্তার জায়গা বাদ দিয়ে পরবর্তী জায়গা আর কি বিক্রি করা হবে। এবং জমিটির পেছন পাশে দেখতে পাচ্ছেন বহুতল ভবন করা আছে। আপনারা সামনের দিকে বড় ধরনের মার্কেট করতে পারবেন, যেহেতু পাশে রাস্তা আছে এবং সামনে মহাসড়ক। আর এটা একটা মোড়, মোড় হওয়ার কারণে এবং কেন্দ্রীয় বাস টার্মিনাল হওয়ার কারণে এখানে কিন্তু মার্কেট করলে প্রচুর পরিমাণে আপনারা ভাড়া এখান থেকে পাবেন। তো যাদের ভালো পজিশনে একটু বাজেট আছে জায়গা খুঁজছেন তারা আজকের এই জায়গাটা দেখতে পারেন। একদম যশোর কেন্দ্রীয় বাস টার্মিনাল এবং যশোর পেট্রোল পাম্প এর ঠিক পাশেই, মানে ফিলিং স্টেশনের ঠিক অপোজিট পাশেই জমিটা। এই যে মহাসড়ক দেখতে পাচ্ছেন, এই মহাসড়কের ঠিক অপর পাশেই। এই জায়গার লোকেশন হচ্ছে যশোর সদর, আপনার পৌরসভার মধ্যে এই জায়গাটা। বিস্তারিত লোকেশনের জন্য আপনারা নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা সরাসরি যশোর কেন্দ্রীয় বাস টার্মিনাল আছে সেখানে চলে আসবেন, একদম বাস টার্মিনালের অপোজিট পাশেই। আর এই জায়গার সকল কাগজপত্রগুলো আপ টু ডেট করা আছে, এটা এই জায়গার যিনি প্রতিনিধি তিনি নিশ্চিত করেছেন। তারপর আপনারা অবশ্যই নিকটস্থ ভূমি অফিস থেকে সব কিছু যাচাই বাছাই করে নেবেন। এই জায়গার জমির পরিমাণ হচ্ছে সাত দশমিক তেত্রিশ পয়েন্ট। আর এই জায়গার মূল্য সম্পর্কিত তথ্য জানার জন্য ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আপনারা একটু কষ্ট করে দামের ব্যাপারে সরাসরি প্রতিনিধির সাথে কথা বলে নেবেন। আশা করব আপনাদের এই জায়গাটা ভালো লাগবে। যারা ব্যবসায় পজিশনে একটু বাজেট আছে জায়গা খুঁজছেন তাদের জন্য আজকের জায়গাটা খুবই চমৎকার হবে, কেননা আপনারা এখানে মার্কেট এবং বহুতল ভবন করতে পারবেন, মেন রাস্তা এবং পাশের আরও একটি রাস্তা এবং মোড়। আর সবথেকে বড় বিষয় হচ্ছে এখানে কেন্দ্রীয় বাস টার্মিনাল এবং ফিলিং স্টেশন আছে। এক কথায় ব্যবসায় পরিবেশের জন্য উপযুক্ত স্থান। তো আশা করবো আপনাদের জায়গাটা ভালো লাগবে, আপনারা জায়গাটা দেখতে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।